ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টাদেরকে নিয়ে আয়না ঘর পর্যবেক্ষণ করেছে, পরিদক্ষিণ করেছে। কি অমানবিক, কি পাশবিক অত্যাচার নির্যাতনের জায়গা আয়না ঘর তারা তৈরি করেছিল। কিন্তু শেখ হাসিনার লোকজন বলতেছে আয়না ঘর এটা হলো সাজানো নাটক, ডক্টর ইউনূস নাটক করতেছে। জোরে বলেন কি করতেছে? মানে আয়না ঘর নাকি হাসিনা তৈরি করেনি, ডক্টর ইউনূস নিজে নিজে বানাইয়া নাটক করতেছে হাসিনার বিচার করার জন্য। আমি অবশ্য তাদের কথার সঙ্গে একদিক দিয়ে একমত। আয়না ঘরটা নাটক, কথা সত্য, আয়না ঘর নাটক, আয়না ঘর নাটক। তবে এই নাটক ইউনূস করেনি, এই নাটক করছে প্রশাসনেরা। হাসিনা পালিয়ে যাওয়ার পরে আয়না ঘরকে ভেঙে দিয়ে আলামত নষ্ট করেছে। আরো ধরে বলেন। আমরা তো শুনেছি এক হাত করে ঘর ছিল, একটা লোকই নাকি শুইতে পারতো না, বসে বসে থাকে দিন পার করতো। তাহলে এই ঘরগুলো বড় হলো কেমনে? যেই স্বৈরাচারের ওই সেনাবাহিনী, পুলিশ, র্যাব, এদের মধ্যে যারা হাসিনার দালাল ছিল, হাসিনা পালিয়ে যাওয়ার পরই রাতের বেলায় ঘরগুলো ভেঙে ফেলছে। তার কারণ ওরা চিন্তা করছে হাসিনা যদি ফেসে যায় আমরাও তো ফেসে যাব। আর এই জন্যই হাসিনা পালিয়ে যাওয়ার পরে 6 মাস সময় লাগলো আয়না ঘর প্রদক্ষিণ করার জন্য। ডক্টর ইউনূসকে বলবো, বিচার পরে হবে, সব কিছু পরে হবে, আয়না ঘর কারা ভাঙলো, কারা আলামত নষ্ট করলো, এদের বিচার আগে করতে হবে। গভীর মনোযোগ লক্ষ্য করেন। আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। 2000 মানুষ সাক্ষী দিচ্ছে তারা আয়না ঘরে বন্দি ছিল। সরকার বলতেছে 700 আয়না ঘর হাসিনা তৈরি করেছে। আমরা জানতে চাই দুই হাতে আয়না ঘর কোথায় গেল, এই ঘর কারা ভাঙলো, কারা আলামত নষ্ট করলো? এদেরকে ধরলেই জাতির কাছে শত্রু চিহ্নিত হয়ে যাবে। গতকালকে আপনারা দেখেছেন, শোনেন, গতকালকে দেখেছেন জাতিসংঘ রিপোর্ট পেশ করেছে, বাংলাদেশের রিপোর্ট বাদ দেন, জাতিসংঘ হিউম্যান রাইটস বলেছে সরাসরি হাসিনার নির্দেশে 1400 মানুষকে হত্যা করা হয়েছে। যার হুকুমদাতা ছিল স্বৈরাচার হাসিনা, ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী। আজকে বিশ্ব পুরো পৃথিবী কেঁপে উঠেছে হাসিনার গণহত্যার জন্য। পরিষ্কার করে বলি, এই বাংলার জমিনে যারা হাজারো ছাত্র জনতাকে হত্যা করলো, এদের বিচার বাংলার জমিনে হতেই হবে। সুতরাং গণহত্যার মহানায়িকা ওই স্বৈরাচার হাসিনাকে ভারত থেকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে প্রকাশ্য দিবালোকে তাকে বিচার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। এই মতের পক্ষে কারা কারা একমত, দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
এ হাত নামান, আপনাকে মন খারাপ করলেন, কিন্তু আগামীকালকে দেখবেন, শোনেন শোনেন শোনেন, আগামীকাল এই বাজারে গল্প হবে, বলবে গতকাল আব্দুস সালাম যুক্তিবাদী এসেছিল, এটা কি ওয়াজ হলো, এটা রাজনীতি হলো। মানে ওরা কিন্তু ওই স্বৈরাচারের দোসর, ওই দলের লোক। এখন আর নিজেদের দলের পরিচয় দেয় না, খোলস পরিবর্তন করে সুশীল সেজেছে, সুশীল। ভালো করে বোঝেন, আল্লাহ বলছেন মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালা নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। এখন হত্যার বিরুদ্ধে কথা বলে কি অপরাধ? এটা কি রাজনীতি? রসুল বলেছেন হাতের মধ্যে তরোয়াল নিয়ে শুধু যুদ্ধ করা জিহাদ নয়, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সবচাইতে বড় জিহাদ। এ শোনেন, ওয়াজ পড়াবে আগে ফতুয়া শোনেন। কিছু কিছু মুফতি বের হয়েছে, জীবনে মাদ্রাসার বারান্দা যায়নি, ওরা এখন কি ফতুয়া দেয় জানেন? বলে এখন তার মাহফিলে ওয়াজ হয় না, শুধু রাজনীতি হয়, শুধু রাজনীতি হয়। মানে আমরা একটু স্বৈরাচারের কথা বলি, ওদের কলজেত লাগে। ভালো করে বোঝেন, এরা বলে হুজুররা ওয়াজ কর না, শুধু গীবত করে। যেরকম কি করে? আগে ফতুয়া শোনেন, গীবত হলো দুই প্রকার। জোরে বলেন কয় প্রকার? একটা গীবত হলো হারাম, আর একটা গীবত হলো জায়েজ। একটা গীবত হারাম, আর একটা গীবত কি? আল্লাহ নিজেই কোরআনে গীবত করেছে। আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাতও ধ্বংস, পাও ধ্বংস, পুরো 14 গোষ্ঠী ধ্বংস। কার কথা? তে আল্লাহকে আবু লাহাবের গীবত করেনি? আচ্ছা, কোরআনে আল্লাহকে আবু জেহেলের কথা বলেনি, নমরুদের কথা বলেনি? তাহলে আল্লাহ যদি ফিরাউন নমরুদের কথা কোরআনে বলে থাকে, বাংলাদেশে যাদের চরিত্র ফিরাউন, নমরুদ, আবু জেহেল, হামান, কারুন, এদের সাথে মিলে যাবে। এদের বিরুদ্ধে গীবত করা শুধু জায়েজ না রে পাগল, এদের বিরুদ্ধে গীবত করা ফরজ। এ ফতোয়া মুখস্থ করেন, স্বৈরাচারের বিরুদ্ধে গীবত করা কি? তার কারণ তাদের চরিত্রের সঙ্গে আবু জেহেলের চরিত্র মিল আছে না নাই? রাগ করেন না ভাই, মনে বহু কষ্ট ভাই। কারণ নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন, এ ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা, তুমি দয়া করে বলো তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে কি কি কারণ আছে বলো তো দেখি। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা?
আপনারা মুখ বন্ধ করেন, এইবার আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেনা সাউন্ড বাজতেছে, তার মানে আপনারা আলসামি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না। এই কথা শোনার পরে নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, হে ভাই জিবরাইল, কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তুমি একটু দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের ভেতরে প্রথম নাম্বার কারণ হলো, যেই মহিলাগুলো পর্দার বিধান মেনে চলে না, মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে, তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না, জোরে, বেপর্দা নারী যারা। কে রে ভাই, পর্দার মিছিল করতেও কি ভয় লাগে? এমন সাউন্ড দেবেন মহিলাদের প্যান্ডেল যেন পার হয়ে যায়। বেপর্দা নারী যারা। এখন বলেন সাতক্ষীরা যশোরে বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? এ যুগের মেয়েদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আর সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওর না নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কন না গা? সকালে এমন ভাবে বরকা পরেছেন আর কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত দেয়। আর ওড়না যদি আমার দিকে তাকান তাকান, এরকম ওড়না হাতের মধ্যে নিয়ে শুধু পেঁচায় পেঁচায়, একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চেকন করে এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারীগুলো ঘরের শোভা, স্বামীর সেবা করে, এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? তারা কারা ভয়ের হাতে মার খাচ্ছেন, হাত উঠান তো দেখি। এই যে দুইজন রে, এ শোনেন, হাসেন না, হাসেন না, হাসার জন্য বলিনি, শুধুমাত্র এই দুইজন না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম যেরকম বউ স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই?
এমনও স্বামী আছে ভোগ গরুর মতো পিটে। জোর বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে ভোগ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরকে ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। এ কথা কর না গা। তার কারণ বলেন তো ভোগ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত বছর গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এইরকম বাটপার আছে না নাই? ও তা ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দেয়। জোরে বলেন কি হাড়? এখন বাঁক আরো যদি হাঁটুর দিয়ে মানে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন মহিলাদের নিরাপত্তা দিতে পারে যেই বিধান তার নাম কি? পর্দা। জোরে বলেন তার নাম কি? পর্দা ছাড়া মহিলাদের নিরাপত্তা হতে পারে? ভালো করে শোনেন, যারা যারা বিয়ে করেন এখানে যুবক ছেলেপেলে আছে না নাই? এই যুবকদের কোনো দোষ নাই, আমি কিন্তু যুবকদের পক্ষে। আপনার মেয়ে যদি পর্দা করতো, আপনার মেয়ের পেছনে পেছনে এরা ঘোরা তো দূরের কথা, মিস কল দেওয়ারও চান্স পেত না। এখন আপনার মেয়ে পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না, বেয়া পর্দা করে নাইকে সেজে ছাড়িয়ে দিছি, ওদের মাথা নষ্ট হয়ে গেছে। এ কথা কন না কা? এই যাচ্ছে চলে গেল 14 ফেব্রুয়ারি। কি ফেব্রুয়ারি? 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়, 14 ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস, অনেক নষ্টা মহিলাদের গর্ভবতী হওয়ার দিবস। এই বেহায়া দিবসে এমন ভাবে জেনা ব্যভিচার করে 3 মাস পরে মেডিকেলের ড্রেনের ভেতরে নিষ্পাপ সন্তানের ছাবন শোনা যায়। তাহলে মহিলাদের নিরাপত্তার জন্য কি লাগবে? একটা কথা বলে সামনে যাবো, তাকান। আপনার মেয়ের বয়স হলো 18 বছর, সুন্দরী মেয়ে, বোরকা পরেছে, হাত মুজো পাও মুজো, পাও মুজো, মুখ ঢাকা, পুরো শরীর ঢাকা। যদি কোটার বাজার দিয়ে হেঁটে যায়, এই যুবকেরা দেখার পরে বলবে আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন? কথা।
তার কারণ ভেতরে খালা ফুবু না আপা বোঝা যাচ্ছে না, কোনো টেনশন। কিন্তু আপনার বউয়ের বয়স যদি 42 বছর হয়, 42 বছরের বুড়ি মাথার চুল বার করে, আজরা পাজরা বার করে, পোলট্রি মুরগির মতো নাইকে সেজে, হাই হিল পরে কিল কিল করে বাগা সারাতে হেঁটে যায়, যুবকেরা দেখার পরে কি খালা বলবে? বলবে আসসালামু আলাইকুম আপা, কিছুক্ষণ পরে খেপা। এ কথা কন না কা? এই জন্য মহিলাদের সম্মান নিতে গেলে আগে তাদের পর্দার মধ্যে ঢুকতে হবে। আল্লাহর কোরআন বলছে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদের নিরাপত্তার বিধান পর্দা ছাড়া কোনো পদ্ধতি হতে পারে।